আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে বিদেশি ম্যাডামের কিন্তু বিয়ে হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু আজকে লেহেঙ্গা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে।
আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে উপলক্ষে 12,000 15,000 টাকার লেহেঙ্গা আমার বোনেদেরকে পুরস্কার দিচ্ছি মাত্র 2000 টাকা। ঘরে বসে পাবে, বড় বড় মার্কেটে যেতে হবে না। দেখেন আমি আপনাদের সুন্দরী ম্যাডাম একমাত্র 2000 টাকায় লেহেঙ্গা দিয়ে দিচ্ছি। প্রেম পূজারি লেহেঙ্গা ঘরে বসে পাচ্ছেন মাত্র চমৎকার অফারে 2000 টাকায় লেহেঙ্গা পাবেন শুধু রিফাত শাড়ির মেলায়। পাইকারি এবং খুচরা নিবেন, দামি দামি লেহেঙ্গা পাবেন। এই অফারটুকু মাত্র সীমিত সময়ের জন্য। আজকে আপনাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই দেখেন কি লেহেঙ্গা দিচ্ছে 2000 টাকা। আমার বোনেরা, ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা বলেছে ভাই প্রেম পূজারি লেহেঙ্গাগুলা অফার প্রাইজে দিয়ে দিবেন, টপ সোনা সহ ঘরে বসে পাচ্ছে আমার বোনেরা। দেখেন ঘের, দেখেন এই লেহেঙ্গাটা ঘেরটা খেয়াল করবেন, কত দামি লেহেঙ্গা, আমি কত টাকায় দিচ্ছি। পানির দামে লেহেঙ্গা দিচ্ছি, সুতির শাড়ির দামে লেহেঙ্গা দিচ্ছি। আমার বোনেরা এই লেহেঙ্গাগুলো পাইলে খুশি হয়ে যাবে। মাত্র 2000 টাকা can can সহ। দেখেন কি চমৎকার অফার দিয়েছি আমার বোনেদেরকে। এই লেহেঙ্গাটার মধ্যে এটা কিন্তু হচ্ছে কালো কালার, এটার ভিতরে আপনাদেরকে আমি দিব মেরুন কালার। মেরুন কালারটা আপনাদের অনেক পছন্দ হবে, আপনারা চাবেন, আমি আপনাদেরকে চাহিদা মাত্র দিয়ে দিব। এত দামি লেহেঙ্গা কিভাবে সম্ভব? আরে ভাই আমার তো পাইকারি খুচরা দুইটা আছে, এই জন্য আমি কমে দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের মন আমি জয় করে নিব। এই দেখেন এটা কালারটা চাবেন, আপনাদেরকে খুলে দেখাবো। তিনটা কালার হবে, রানী গোলাপি, মেরুন। মাত্র 2000 টাকায় ঘরে বসে পাচ্ছেন। ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এত দামি লেহেঙ্গাগুলা আপনার জাহাঙ্গীর ভাই দিচ্ছে 2000 টাকা। এটা হবে ডলার, প্রত্যেকটা ডলার সহ নেটের মধ্যে এই লেহেঙ্গাটা ঘরে বৈশা পাচ্ছেন মাত্র 2000 টাকা। আমার জন্য দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন এই লেহেঙ্গাটা দেওয়া হয়েছে আপনাদেরকে, আপনাদের মনের মানুষ, মাত্র 2000 টাকায়। আমার বোনেদেরকে বলবো ব্যাংকে টাকা রাখবেন না, এই লেহেঙ্গাগুলো কিনে রেখে দিবেন, ঘরে বসে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এই লেহেঙ্গাটাও আমি আপনাদের কাছ থেকে 2000 টাকা নিচ্ছি, শুধু বিয়ের উপলক্ষে। যেহেতু এখন বিয়ের মৌসুম, এই জন্য আমি এত কমে দিয়েছি লেহেঙ্গাগুলা। 64 জেলার বোনেরা এগুলা চেয়েছেন, জাহাঙ্গীর ভাই আমাদের কোনো সমস্যা নাই, দামি দামি লেহেঙ্গাগুলো আপনি কমে দিবেন। এই লেহেঙ্গাটাও আমি 2000 টাকায় দিয়েছি। আপনারা স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি এক পিস করে লেহেঙ্গা দিব। এত কমে শুধু আমি পারবো। বড় বড় মার্কেটে যায় আমার বোনেরা কনফিউজড থাকে, জাহাঙ্গীর ভাই কত তো কমু, কত কিনুম, কত কিনুম। দেখেন বোনেরা, এই গিলিটা লেহেঙ্গাটা আপনি যে কোনো দোকানে যাবেন 12 থেকে 15 হাজার, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000। আবার ডেলিভারি চার্জ কিন্তু 100% ফ্রি থাকছে। এবং যদি আপনারা ফেরত দিতে চান 100% ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিতে পারবেন। এবং যারা দুইটা চারটা পাঁচটা নেবেন 100% অ্যাডভান্স করতে হবে। দেখেন কালারগুলা দেখাবো, প্রত্যেকটা can can সহ থাকতে হবে, দামি হইতে হবে। এই লেহেঙ্গাটা আমি দিয়েছি আমার বোনেদেরকে মাত্র 2000 টাকা। গের হবে 6 জন ঢুকুইনা গের। দেখেন এত কমে লেহেঙ্গা শুধু জাহাঙ্গীর ভাইয়ের পেজে পাবেন। কারণ হচ্ছে আমি গরিব মানুষ, আমার গরিব বোনেরা ভাইয়েরা আমার থেকে লেহেঙ্গা নেবে ইনশাল্লাহ। দেখেন এই লেহেঙ্গার দাম আছে 16,500, আমি দিচ্ছি মাত্র 2000 টাকা। আজকে শুভর নাম বলা হবে না, কারণ কি জানেন, ওর মায়ের 6টা আলমারি ভরছে, এই জন্য আর নিবে না, এই জন্য শুভর মাকে আর লেহেঙ্গা দেওয়া হবে না। আমার যে সকল বোনেরা আছেন এই হেরাদের জন্য এই লেহেঙ্গাগুলা দেখেন কি চমৎকার লেহেঙ্গা, মিনাকারি কাজ করা। এই লেহেঙ্গাটা আমি 2000 টাকায় দিয়েছি। আরেকটা লেহেঙ্গা দেখাবো, এক পিস করে দেখবেন। লেহেঙ্গার কালারের নাম হচ্ছে কাল সাপ। দেখেন কাল সাপ, এই লেহেঙ্গাটা দেখেন কি চমৎকার কাল সাপ লেহেঙ্গা দিয়েছি মাত্র 2000 টাকায়। ঘরে বসে পেয়ে যাবেন, মার্কেটে টেনশন নেই, আসতে হবে না। আপনারা একটা করে লাইক দিবেন, একটা করে শেয়ার দিবেন। জাহাঙ্গীর ভাই এই লেহেঙ্গাগুলা আপনারা কিনে ফেলবেন, দুদিন পরে কিন্তু বোন এগুলো পাওয়া যাবে না, দাম বেড়ে যাবে, আমি দিতে পারবো না। প্রবাসী ভাইরা আমাকে বলছে, জাহাঙ্গীর ভাই সবাই দাম বাড়াইলে আপনি বাড়াবেন না। আমি বাড়াই নাই বোন, মাত্র 2000 টাকায় 12,000 টাকার লেহেঙ্গা ঘরে পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা টেনে টেনে দেখবেন প্রতিদিন, আপনাদের ভালো লাগবে। মনটা যদি খারাপ থাকে কাঁচা বাদাম কিনে খাবেন, আর ভিডিওটা বড় টিভিতে যা দেখবেন, অনেক ভালো লাগবে। এই লেহেঙ্গাগুলো আপনার ভাইয়ে দিচ্ছে 2000 টাকা। 2000 টাকায় কোনো কিন্তু লেহেঙ্গা পাওয়া যায় না। আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই যে অফারটুকু দিয়েছে, শুধু বিদেশি মানুষ এত কমে দিতে পারতেছে। দেখেন 2000 টাকায় can can সহ লেহেঙ্গা বাংলাদেশে কেউ পারবে না। প্রত্যেকটা পেজ খেয়াল করে জাহাঙ্গীর ভাইতে যাচাই করে কিনবেন, তাইলে আপনারা মজা পাবেন। আমি বলবো আমার থেকে বেশি দিয়ে কিনবেন না, কারণ আমি আপনার ভাই, ভাইয়ের থেকে বেশি দিয়ে কেউ কিনে না। দেখেন এই লেহেঙ্গাটা আমি 2000 টাকায় দিয়েছি। আমার প্রত্যেকটা বোনকে বলবো, আমাদের প্রতিদিন দুইটা চারটা ভিডিও থাকে, আপনারা ভিডিওগুলো দেখবেন। প্রতিদিন সন্ধ্যা 6টার থেকে 8টার মধ্যে আমরা ভিডিওগুলো ছেড়ে দিই। আপনাদের যার যে কটা লাগবে পাইকারি বা খুচরা নিলে 100% যোগাযোগ করবেন এবং আপনারা কিন্তু লেহেঙ্গাগুলা কিনে রেখে দিবেন, তাহলে আপনারা ভালো ভালো লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে 6 জন ঢুকতে পারবো। এই লেহেঙ্গাটাও দিয়েছি গিলিটার, মাত্র 2000 টাকা। আমি আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো, প্রতিদিন আমাদের ভিডিওগুলা 6টার থেকে 8টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই লেহেঙ্গাটা দিয়েছি দারকান, দারকান, এটা হচ্ছে দারকান, দারকান লেহেঙ্গা মাত্র 2000 টাকা। দারকান দেখেন, আপনাদের বিয়ের উপযোগ্য লেহেঙ্গা মাত্র দারকান 2000 টাকা পাচ্ছেন। কোনো টেনশন নেই বোনেরা, ঘরে বসে পাবেন, কোনো কি আসতে হবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে বিদায় করবেন। 4টা 5টা নিলে 100% অ্যাডভান্স করবেন এবং এই দামি দামি লেহেঙ্গাগুলা আপনারা কিনে রেখে দিবেন, কোনো লস হবে না। ব্যাংকে টাকা রাখলে যেমন লাভ হবে, এগুলা কিনে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের লাভ হবে। এই লেহেঙ্গাটা আমি 2000 টাকায় দিয়েছি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা টেনে টেনে দেখবেন, দেখবেন আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এই দেখেন এত দামি লেহেঙ্গা কেমনে সম্ভব 2000 টাকা দেয়? একটা সুতি শাড়ি টাকাও আমি নিচ্ছি না। আমি চাচ্ছি আমার বোনেরা এগুলো পরে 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 বিয়ে করবে, পার্টিতে যাবে এবং রিফাত শাড়ির মেলার জন্য একটা শেয়ার একটা লাইক করবে। দেখেন এই লেহেঙ্গাটা 8 জন ঢুকতে পারবো। দেখেন এই লেহেঙ্গাটা দিয়েছি আমি মাত্র 2000 টাকা। বড় বড় মার্কেটে যেসব বোনেরা যাইতে পারেন না, তাদের জন্য আমাদের এই পেজটা লাইক শেয়ার করবেন, একটা করে লেহেঙ্গা কিনে রেখে দিবেন। দেখেন এই লেহেঙ্গাটা আমি দিয়েছি মাত্র 2000 টাকার বিনিময়। একটা কথাই বলবো, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল যাচাই করে আমার থেকে নেবেন। এই যে দেখেন পরি লেহেঙ্গা, পরি পরি, এই যে ডানা পাখা পরি, ডানা পাখা পরি, মার্কেটে 22,000, আমি দিচ্ছি 2000। বাইরের থেকে নেবেন 20,000, আমাকে 2000 দিয়ে 8000 দিয়ে বিয়ার সব কাজ সেরে ফেলবেন। পরি লেহেঙ্গা 2000 টাকা। আজকে শুভর মায় শাড়ি লেহেঙ্গা পাবে না, কারণ হচ্ছে ওনার আলমারি 6টা বইরা ফালাইছে, আর নেবে না। দেখেন এই লেহেঙ্গাটা আমি দিয়েছি মাত্র 2000 টাকার বিনিময়ে। একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল যাচাই করে জাহাঙ্গীর ভাই থেকে লেহেঙ্গা কিনবেন, এর আগে কেউ কিনবেন না। এই দেখেন গিলিটার, গিলিটার, গিলিটার 2000 টাকা, এক পিস করে দিব, অ্যাভেলেবেল না।
কতক্ষণ পরে শুনবেন জাহাঙ্গীর ভাইয়ের স্টক আউট হয়ে গেছে, লেহেঙ্গা শর্ট পড়ে গেছে, দিতে পারবো না। এই যে একটা লেহেঙ্গা দেখেন, আপনারা বলবেন এটার দাম কত, আমি বলবো না। সর্বনিম্ন 14,000, আমি দিচ্ছি 2000 টাকা। এবং আমার বোনেরা পাইকারি খুচরা নিলে জাহাঙ্গীর ভাইকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের মন জয় করব ইনশাল্লাহ। এই যে একটা অ্যাশ কালার লেহেঙ্গা, আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলবো, আমি কিন্তু কাজের টাকা নিচ্ছি না। এই দেখেন, ক্যান ক্যানের টাকা নিচ্ছি না, আমি আমার বোনেদেরকে এটা গিফট করতেছি ভাই হিসাবে। এই দেখেন পানির দামে লেহেঙ্গা, কাজের টাকা নিচ্ছি না। কালারটা দেখেন, কালারটার নাম হয়েছে জ্যোতিষী কালার, জ্যোতিষী কালার। 2000 টাকার বিনিময় এত সুন্দর লেহেঙ্গাগুলো পাচ্ছেন। আজকে একটা কথাই বলবো, লেহেঙ্গার অফার চলবে, প্রত্যেকটা ভিডিও দেখে দেখে সবগুলা লেহেঙ্গা আপনারা নিয়ে নেবেন, একটা লেহেঙ্গা আমার লেগে রাখবেন না। এই লেহেঙ্গাটা আমি দিয়েছি গিলিটার, মাত্র 2000 টাকা। আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার আপনারা দেখবেন, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল যাচাই করে আমার থেকে নেবেন। এই দেখেন রিয়েল স্টোন, কালারটা হবে কি হালকা মিষ্টি গোলাপি। এই লেহেঙ্গাটা আমি টপ সোনা সহ 3 পিস দিয়েছি মাত্র 2000 টাকায়। ঘরে বসে পাচ্ছেন এই লেহেঙ্গাটা। মার্কেট প্রাইস 18,000, আমি দিচ্ছি 2000 টাকা। এবং কি প্রত্যেকটা ভিডিও আমাদের যাচাই করে নেবেন, প্রত্যেকটা পেজ যাচাই করে কিনবেন, তাহলে আপনাদের কনফিউজটা দূর হয়ে যাবে। দেখেন এই লেহেঙ্গাটাও চমৎকার লেহেঙ্গা, জীবনের প্রথম জাহাঙ্গীর ভাই থেকে কিনবেন, এত কমে পাবেন। আমাদের পাইকারি খুচরা দুইটাই আছে, আপনারা যারা নেবেন জাহাঙ্গীর ভাইয়ের থেকে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তারপরে কি কয় মেসেঞ্জার সব আছে খোলা। আমাদের পরিচালনায় আছে শাওন সরকার, ওনাকে বললে উনি কি করবে জানেন, আপনাকে ঠিকানা দিয়ে দিবে। যদি আপনারা বাইরের থেকেও আসতে চান, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভালো খেজমত করব, দামি দামি লেহেঙ্গাগুলা ঠাস ঠুস করে দিয়ে দিব। এবং কি আমাদের ঠিকানা যদি কেউ জানতে চান, ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট আইসা ঠাস করে একটা ফোন দিবেন, জাহাঙ্গীর ভাই আপনি কই? আমি ঠুস করে কমু, আপা আসেন, এই লেহেঙ্গাগুলো পানির দামে নিয়ে যান। মাত্র 2000 টাকায় লেহেঙ্গা নিবেন, বেশি দিয়ে কেউ নিবেন না। কারণ হচ্ছে প্রত্যেকটা মার্কেটে, বড় বড় মার্কেটে যায় আমার বোনেরা ঠকে, আমি ঠকাবো না। এই লেহেঙ্গাটা আমি 2000 টাকায় দিয়েছি আমার বোনেদেরকে। এই সুযোগ মাত্র সীমিত সময়ের জন্য। আমাদের প্রত্যেকটা ভিডিও প্রতিদিন সন্ধ্যা 6টার থেকে 8টার মধ্যে ছেড়ে দেওয়া হয়। আমার যে সকল বোনেরা পাইকারি খুচরা নিতে চান, আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখার পরে এত দামি লেহেঙ্গাগুলো 2000 টাকা পেয়ে যাবেন ঘরে বসে। মার্কেটে আসা লাগবে না, টেনশন করতে হবে না। আমাদের শাড়ি লেহেঙ্গা দুইটাই আছে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে আইসা এত দামি লেহেঙ্গাগুলা আমার বোনেরা পেলে অনেক খুশি হয়ে যাবে। দেখেন এই লেহেঙ্গাটা আমি কাজের টাকা নিচ্ছি না, এটা কিন্তু ভেলভেট, ভেলভেট can can. এই লেহেঙ্গাটা আমার বোনেদেরকে দিয়েছি পানির দামে 2000 টাকা, 100% জাহাঙ্গীর ভাইয়ের লেগা দোয়া করবেন, শেয়ার করবেন। আসসালাম।